সম্মানিত ভাইরা, প্রথমত একটা কথা বুঝি, একজন মানুষের জীবনের মূল্যবান সম্পদ হলো ঈমান। এটা মূল্যবান সম্পদ এই জন্যই, ঈমানের বিনিময়ে হওয়া যায় আল্লাহর কাছে প্রিয়, ঈমানের বিনিময়ে হওয়া যায় রসুলের কাছে প্রিয়, ঈমানের বিনিময়ে হওয়া যায় আল্লাহ পাকের জান্নাতের হকদার, ঈমানের বিনিময়ে হওয়া যায় আল্লাহ পাকের ঘনিষ্ঠ বান্দা, সর্বোপরি ঈমানের বিনিময়ে হওয়া যায় একজন শ্রেষ্ঠ সৃষ্টি। জোরে বলেন, আর একটু মন খুলে বলেন। রাসূল এমন বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে লোকটার শেষ কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ওই লোকটা জান্নাতে প্রবেশ করবে। ফলে সর্বাবস্থায় বলতে পারা যায় ঈমান আল্লাহর সৃষ্টি বান্দার জন্য একটা মহা অলঙ্কার। তো মাশাআল্লাহ, আমরা যারা মজলিসটাতে সামনাসামনি বসে আছি ভাইয়েরা, পর্দার আড়ালে বসে আছেন মায়েরা, তো আমরা মুসলিম পরিবারের মুসলিম সন্তান এবং আমাদের ভিতরে রয়েছে আল্লাহ পাকের জাতের প্রতি বিশ্বাস, রসুলের রিসালাতের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস। ফলে এক কথায় বলতে পারা যায় আলহামদুলিল্লাহ আমরা সবাই ইমানদার। আমাদের আশিক বিল্লাহ সাহেব ওয়াজ করছিলেন, শহীদদের কথা বলছিলেন, শহীদ কারা, শহীদ ক প্রকার ইত্যাদি। কিন্তু সব কথার এক কথা হলো, শহীদ যত প্রকারই হোক আর শহীদের যত মর্যাদাই হোক, তার কাছে ঈমান থাকতে হবে। ঈমান না থাকলে তাকে শহীদ বলা হবে না। কেউ যদি ঈমান হারা অবস্থায় জীবন উৎসর্গ করে, তিনি শহীদ নন। কেউ যদি ঈমান হারা অবস্থায় দেল চাপা পড়ে, আগুনে পুড়ে মরে, পানিতে ডুবে মরে, মহামারীতে মরে, পেটের রোগে মরে, বাচ্চা হতে যেয়ে মরে, শহীদ হবে কি?
তাহলে একটা কথা আমরা আগের বক্তার কাছ থেকে শুনেছি, আমি সেটাকে মজবুত করার জন্য বললাম। শহীদের মর্যাদা অনেক, শহীদের গোনা মাপায়, সব আপন জায়গায় সত্য, কিন্তু শহীদের কাছে কি থাকতে হবে বলেছি? ঈমান। ওই জায়গাটায় দাঁড়িয়ে, ওই জায়গাটায় মনটাকে রেখে দিয়ে এবার কথা কিছু শুনুন। কোরআন শরীফে আল্লাহ বললেন, কদ আফলাহাল মুমিনুন। মহান আল্লাহ বললেন সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আরেকবার মন খুলে বলেন, সফল হয়েছে তা ঈমান এনেছে যারা। তাহলে প্লেন বাক্যে বলা যায় ঈমানদার ব্যক্তিরা সফল। সুবহানাল্লাহ। এই সফলতাটা আরেকবার একটু বুঝুন, মনোযোগ দেন। আমার অজের ধাঁচ ধরন আপনারা খুব ভালো জানেন। ভাই, সফল হলো এক কথায় যারা জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পেরেছেন তারাই হলো সফল। তা না হলে দুনিয়াতে আমরা যত কাজে নিজেদেরকে সফল মনে করি তার একটিও স্থায়ী নয়, একটিও। এই সফলতা পরক্ষণেই ব্যর্থতা। এখন সুস্থ, পরক্ষণেই অসুস্থ হতে পারে না, পারে না। তাহলে সুস্থ মানুষ সফল মানুষ, কিন্তু অসুস্থ হলে সেটা নিশ্চয়ই বিফলতা, সফলতা নয়। ঠিক না ভুল? যিনি লাভবান মানুষ তিনি সফল, কিন্তু এবছর ব্যবসা করে লাভবান, পরের বছরে হতে পারি লুজার, লোকসান খেতে পারি। এবছরে চাষ করে ফসল পেয়েছি, আমি সফল, পরের বছরে আমি চাষ করে নিষ্ফল হতে পারি, ফলনটা নষ্ট হয়ে যেতে। এবছর পরীক্ষা দিয়ে পাশ করেছি, আমি সফল, পরের বছর পরীক্ষা দিয়ে ফেল করতে পারি, তাহলে আমি ব্যর্থ। কি বলছেন, ঠিক না ভুল? আমি লেখাপড়া শিখে চাকরি পেয়েছি, আমি সফল। কিন্তু যদি আইনের কচকচানিতে চাকরিটা চলে যায় তাহলে ব্যর্থ না? সুতরাং আমি আপনাদেরকে শেখাতে চাচ্ছি, দুনিয়া জুড়ে যত সফলতা আছে বাবা, প্রত্যেকটার বিপরীতে বিফলতা এবং ব্যর্থতার ভয় আছে, ঠিক না ভুল? কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন, ফামান যুহজিহা আনিন নার, যাদেরকে জাহান্নাম থেকে বাঁচানো হয়েছে, ও উদখিলাল জান্নাতা, এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে। সুবহানাল্লাহ। আবার বলছি, যাদেরকে জাহান্নাম থেকে বাঁচানো হয়েছে এবং জান্নাত দেয়া হয়েছে, ফাকাদ ফাজা, ওই লোকগুলোই হয়েছে সফল। সবাই মিলে সুবহানাল্লাহ বলেন। এখন জাহান্নাম থেকে আমরা কে বাঁচবো আর কে বাঁচবো না তার বিচার যদি করতে হয় তাহলে আমার এই আগের আয়াতটাকে মনে রাখতে হবে। আল্লাহ বলেছেন কদ আফলাহাল মুমিনুন, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। সুবহানাল্লাহ হবে না? তাহলে এ থেকে প্রমাণ হলো যে আমরা যখন ইমানদার আলহামদুলিল্লাহ, তাহলে আমরা জাহান্নামের ব্যর্থতার বোঝা ঘাড়ে নেব না, বরং জান্নাতের সফলতার সুখ আমরা ইনশাল্লাহ পাবো। জোরে বলেন, কথা ক্লিয়ার? তবে আল্লাহ পাক তার কতগুলো লক্ষণ বলেছেন। কি বলেছেন? লক্ষণ। এ কোন মোমেন সফল, কোন মোমেন জান্নাতি, তার কতগুলো লক্ষণ আল্লাহ কোরআন শরীফে বলেছেন। আমি এই লক্ষণগুলো আপনাকে এই সুন্দর মজলিস খুঁটে বেছে দিচ্ছি, কথাগুলো মুখস্থ করে বাড়ি যান। নাম্বার ওয়ান, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মহান আল্লাহ বললেন, প্রথম সফল মোমেনের প্রথম লক্ষণ হলো তারা নামাজ পড়ে বিনীতভাবে, তারা নামাজ পড়ে ধীর স্থিরভাবে, তারা নামাজ পড়ে এক মনে এক ধ্যানে একনিষ্ঠ অন্তরে। সুবহানাল্লাহ। এবারে আমি না আপনি নিজে নিজে ভাবি আমরা তাহলে কি করতে হবে? নামাজটাকে চঞ্চলতা ছেড়ে দিয়ে, অস্থিরতা ছেড়ে দিয়ে, এক মনে এক ধ্যানে একাগ্র চিত্তে নামাজ আদায় করতে হবে। তবে ওই মোমেন্টটা সফল বলে আশা করতে পারবে। কথা মাথায় ঢুকলো কি? তাহলে প্রথমত যে মোমেনরা মোটে নামাজ পড়ে না, তাহলে তাদের সফলতা নেই। দ্বিতীয়ত যারা নামাজ পড়ে কিন্তু অস্থির, অমনোযোগী, নামাজে দাঁড়িয়েছে নজরের ঠিক নেই, নামাজে দাঁড়িয়েছে হাত পায়ের ঠিক নেই, নামাজে দাঁড়িয়েছে অথচ গা চুলকানি আর কাশি লেগেই আছে, নামাজে দাঁড়িয়েছে পাশে কে আসছে দেখে নিচ্ছে, নামাজে দাঁড়িয়েছে অথচ মাথা উঁচু করে ছাদের দিকে দেখছে, ওই সামনের দিকে দেখছে। তার মানে নামাজের ব্যাপারে সে বিনীত না, নম্র না, ভীতু না, সে কেবলমাত্র দেহ দিয়ে একটা নিয়ম পালন করছে। কথা বোঝাতে পারলাম? নিজেদের উপকারের কথা কিছু শিখুন, কাজে লাগবে। সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে কলেমা পড়লেই সফলতা লাভ করা যাবে না, মোমেন বলে নিজের পরিচয় দিয়েই সফলতা লাভ করা যাবে না। সফলতা লাভ করতে গেলে বিনীতভাবে আল্লাহর ভয় হৃদয়ে রেখে দিয়ে এক ধ্যানে এক মনে একাগ্র চিত্তে নামাজ পড়া লাগবে। কথাটা উপকারের না অপকারের? আল্লাহ পাকের নবী নামাজ পড়ালেন, নামাজ শেষে পিছনের একজন সাহাবীকে ডাকলেন, ডেকে বললেন, ওগো সাহাবী, তুমি নামাজে এত অস্থির কেন? এত নড়াচড়া, এত চঞ্চল তুমি নামাজে কেন? সাহাবী স্বীকার করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি নামাজে চঞ্চল হয়েছি এটা ঠিক, কিন্তু আপনি নামাজ পড়াচ্ছিলেন সম্মুখে, আমি আপনার পিছন দিকটাতে আমি চঞ্চল হয়েছি, অস্থির হয়েছি, আপনি কেমনে বুঝলেন? প্রিয় নবী বললেন, রাআইতু খালফি কামা রাআইতু আমামি, আমি আমার সম্মুখের চোখ দিয়ে সামনের দিকটা যেমন দেখতে পাই, আমি আমার মোহরে নবুয়ত দ্বারা পিছন দিকটাতেও তেমন দেখতে পাই।
সুতরাং আমার পিছনে কিছু করবে সেটাও আমার জানার অগোচরে, বাইরে যাবে না। সাহাবী অবনত মস্তকে স্বীকার করলেন। আল্লাহ পাকের হাবিব তাকে বললেন, উসকুনু ফিস সালাত, ও সাহাবী নামাজে শান্ত হও, নামাজে ধীর স্থির হও, নামাজে চঞ্চলতা ত্যাগ করো। বলেন না বাবা, নামাজের মধ্যে আমাদের চঞ্চলতা, অস্থিরতা, অন্য মনস্কতা ছাড়তে হবে না হবে না? জোরে বলেন। নামাজে যদি চঞ্চলতা, অস্থিরতা যদি ত্যাগ করতে হয়, তার একটা সিস্টেম বুঝুন, তার একটা সিস্টেম বুঝুন। সিস্টেম হলো, আমরা যখন এই তাহরিমা বাঁধছি, তাহারিমা বাঁধার অ্যাকচুয়াল নিয়ম হলো হাত দুটিকে এরকম স্ট্রেট করা। আমরা নানান তাল করি, কেউ এরম করছি, কেউ এরম করছি, কেউ বা এরম করছি। এগুলো সব সুন্নতের পক্ষে না বাপ। সুন্নতের পক্ষে হলো হাত স্ট্রেট করো আর এই বুড়ি আঙুলির মাথা কানের এই লতিতে ঠেকাও। এই একবার অভ্যাস করলে যতবার করবেন একই রকম হবে। এটা হলো সুন্নত নিয়ম। এর মানে হলো আত-তাকবীরু আত-তাহরীম। তার মানে আপনি যখন আল্লাহু আকবার বললেন, তো দুনিয়ার যাবতীয় নামাজের বাইরের কাজ আপনার জন্য হারাম হয়ে গেল। কথা বলা, খাওয়া, দোয়া পড়া, জোরে হাসা, এগুলো সব নামাজের মধ্যে কি? জোরে বলেন। তা আমি এই এই হাত তুললাম, দুনিয়াটাকে পিছনে ফেলে দিলাম, সম্মুখে আমার কাবা। রসুল বলেছেন এই যে আল্লাহু আকবার, এই তকবীরটাকে বলা হয় তাকবীরে তাহরিমা, তার মানে হারামকারী তকবীর। কি তকবীর? তার মানে এই তকবীর দিয়ে আমি দুনিয়ার কাজকে হারাম করে দিলাম। এরপরে নবী বলেছেন আত-তাসলিমু আত-তাহলিল, অর্থাৎ আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, দুনিয়ার ওই কাজগুলো যা নামাজের মধ্যে আমার জন্য হারাম করেছিলাম, সালাম ফিরিয়ে দিয়েছি, সেগুলো আবার আমার জন্য জোরে বলে হালাল। বাহ। এখন আমি নামাজে আমি দাঁড়িয়েছি, আমার নজরটা থাকবে সেজদার জায়গায়। আমি রুকুতে গেছি, আমার নজরটা থাকবে আমার পায়ের আঙুলের মাথায়।
আমার আমি উঠে দাঁড়িয়েছি, আমার নজর সেজদার জায়গায়। আমি সেজদায় গেছি, আমার নজর নাকের ডগায়। আমি বসেছি বৈঠকে, আমার নজর আমার কোলে। যদি এই পাঁচটা হালাতে আমি নজরটাকে যদি ঠিক ঠিক জায়গায় রাখতে পারি, তাহলে নামাজের ভিতরে ভয়, ভীতি, বিনয়, নম্রতা বজায় থাকবে। আর নজর যদি চারিদিক হয়, মনও চারিদিক হবে। এই মনের জানলা হলো চোখ। কি বলেছি বলেন? মনের জানালা চোখ। চোখটাকে যদি কোনো একটা নির্দিষ্ট জায়গায় স্থির করা যায়, তাহলে আমার মনটাও স্থির থাকবে। আর চোখ যদি ছটফট করে, মনও, দেহ নামাজ পড়বে, মন বাগজলায় হাট করবে। কোরআনে আল্লাহ বললেন, ওই মোমেনরা সফল যে মোমেনরা নামাজে ভীতু, বিনয়ী, নম্র, স্থির, এই মোমেনরাই আল্লাহ পাকের কাছে সফলতা লাভ করবে। একটা লক্ষণ। নাম্বার টু মনে রাখুন, মহান আল্লাহ বলছেন, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মহান আল্লাহ বললেন, ও দুনিয়ার ইমানদারেরা মনে রাখো, যদি সফল তোমরা হতে চাও, তোমাদের জন্য দ্বিতীয় গুণ হলো আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। পৃথিবীতে যত বাতিল মজলিস রয়েছে, যত বাতিল পরিবেশ রয়েছে, সকল বাতিল পরিবেশ থেকে মুখ ঘুরিয়ে চলবে, সেই হলো সফল মোমেন। ব্যাপারটা একটু কঠিন। বাতিল পরিবেশ, তাসের পরিবেশ, বাতিল পরিবেশ, গানের পরিবেশ, বাতিল পরিবেশ, জোয়ার পরিবেশ, বাতিল পরিবেশ, ডুগডুগি বাজানোর পরিবেশ, বাঁদর খেলার পরিবেশ, সাপ খেলার পরিবেশ, বাতিল পরিবেশ, মদের আসর, বাতিল পরিবেশ, জোয়ার আসর, বাতিল পরিবেশ, তাসের আসর, বাতিল পরিবেশ, টিভির আসর, এই যাবতীয় পরিবেশ থেকে যে মুখ ফিরিয়ে চলবে, ওই মোমেন হলো সফল মোমেন। তেলের কল না বলো, শুধু কলেমা পড়লুম আর দুমদাম নামাজ পড়লুম জান্নাত পেয়ে যাব না বলো।
নয়। এই সূক্ষ্ম জ্ঞানটুকু মুসলমানকে মনে রাখতে হবে। যত রকমের বাতিল মজলিস রয়েছে, বাতিল অনুষ্ঠান রয়েছে, প্রকৃত সফল মোমেন যে, সে কখনো বাতিল মজলিসে, বাতিল পরিবেশে অংশ নেবে না, বরং বাতিল পরিবেশ দেখলে মুখ ঘুরিয়ে চলে যাবে। হাটে ডুগডুগি বাজালো, বাঁদর খেলা দেখাবে। আমি নামাজি মুসলিম লোক, সেখানে গিয়ে দাঁড়িয়ে গেলাম। সাপওয়ালা এসছে, সাপ খেলা দেখাবে, দুটো ওষুধ বিক্রি করবে, আমি দাঁড়িয়ে গেলাম। কথা বলছেন না কেন? একজন জাদুকর তার হাত সাফাই কিছু খেলা দেখাবে, ডুগডুগি বাজিয়ে দিল, মুহূর্তের ভিতরে লোক জমা হয়ে গেল, কিছু জাদু খেলা দেখিয়ে দিল। এই আছে না নাই? আমার চেতনা নেই, বোধ বুদ্ধির অভাব, আমি সেখানে দাঁড়িয়ে গেলাম। স্কুল মাঠে বিচিত্রা অনুষ্ঠান হচ্ছে, আমি সেখানে মৌজুদ। জমাতে নামাজ পড়ে বেরোচ্ছে, টিভিতে ভারত পাকিস্তান ক্রিকেট ফাইনাল হচ্ছে, কেতনা মুসলমান সেখানে দাঁড়িয়ে গেল তার ইয়াত্তা নেই, সদ্য নামাজ পড়ে বার হচ্ছে। প্রিয় ভাইরা আমার, এই হলো বাইরের হাল। এখন হাতের মুঠোয় মোবাইল, এতে ফ্রি ফায়ার, এতে পাবজি, এতে ক্রিকেট, এতে ফুটবল, এতে তাস, এতে জুয়া, এর মধ্যে নেকেড পিকচার, এর মধ্যে গান, এর মধ্যে বাজনা। এখন কোন যুবক, কোন যুবতী যারা মোমেন মোমেনা, কিন্তু হাতের মুঠোর মোবাইলটাকে যত বাতিল প্রোগ্রাম রয়েছে সবগুলোতে সে অংশ নিচ্ছে। আমার আল্লাহ বললেন, যে লোকটা বাতিল মজলিসে, বাতিল পরিবেশে, বাতিল বিষয়ে ঢোকে, ওই লোকটা সফল মোমেন নয়। একটু বলবেন, আমার কিছু কাজের কথা বলছি না অকাজের কথা? সম্মানিত ভাইরা আমার, প্রিয় ছেলেরা, পর্দার মায়েরা মনে রেখে দিন, তাহলে মোমেন হলেই, ইমানদার হলেই সফলতা পাওয়া যাবে না। ইমানদারের সঙ্গে এই গুণগুলো হতে থাকতে হবে, এই গুণগুলো সঞ্চয় হতে হবে। যা আমাকে নামাজে যেমন হতে হবে বিনয়ী, নম্র, স্থির, তেমন দুনিয়ার যাবতীয় বাতিল মজলিস, বাতিল অনুষ্ঠান আর বাতিল পরিবেশ রয়েছে, সব কিছু থেকে আমাকে রক্ষা করে চলা লাগবে।
কথা ক্লিয়ার? তিন নম্বরের কথা শুনুন, মহান আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। তৃতীয় নম্বর, তৃতীয় নম্বর হলো জি ওই মোমেনরা সফল যে মোমেনরা টাকা পয়সার হিসাব কষে যাকাত দেয়। কথা বুঝতে পারলেন? তাহলে এ থেকে বুঝতে পারা যায় কৃপণ ব্যক্তি মোমেন হলেও আল্লাহ পাকের কাছে সফল নয়। আবার মুখস্থ করুন, কৃপণ ব্যক্তি মোমেন হলেও আল্লাহর কাছে সফল নয়। তাহলে মোমেনের একটি গুণ হলো সম্পদকে আল্লাহর রাহে দান করতে হবে, তবে মোমেন সফলতা লাভ করতে পারবে। কিন্তু মোমেন যদি কৃপণ হয় তাহলে তার জীবনে সফলতা নাই। যে যে মোমেন কৃপণ সে হিসাব কষে শতকরা আড়াই টাকা যাকাত দেয় না। কথা বুঝতে পারছেন? যে মোমেন কৃপণ সে নফল দান মসজিদে দেয় না, মাদ্রাসায় দেয় না, এতিম দিন দুঃখীদের দেয় না, আর্তদুস্থ অসহায় অনাথ যারা তাদেরকে দেয় না, কন্যাদায়গ্রস্তকে দেয় না, কিংবা যারা পয়সার অভাবে চিকিৎসা করতে পারছে না এদেরকে দেয় না। এই জাতীয় মোমেনরা সফল নয় বাপ। যদিও আমি ব্যক্তিগতভাবে খুব ভালো জানি, আলহামদুলিল্লাহ কীর্তিপুরের অনেক ভাইদের দানের হাত যথেষ্ট লম্বা আছে, তবে সবার না, এটাও ঠিক। আমি আন্দাজে কারোর পাম দিতে রাজি নি। এই কথা বুঝতে পারছেন না? দান করার লোক মাশাআল্লাহ যেমন আছে, তেমন দান না করার লোকও আছে। অর্থ যত আছে সে তুলনায় কৃপণতা করার লোকও আছে। মনে রাখবেন, একজন মানুষের যাকাতের বিধান হলো তার বছরের শুরু এবং শেষ ঠিক করতে হবে। তো যেদিন বছর তার শেষ হবে ওই দিন তাকে এক বছরের রুজি রোজগারের হিসাব করা লাগবে। হিসাব করে দেখা গেল যে তার কাছে দু লাখ টাকা ক্যাশ আছে আর তার মাল আছে পাঁচ লাখ টাকার। যারা যে ব্যবসায়ী করে, যারা যে ব্যবসায়ী করে, সে ভাটা করে, জলকর করে, কিংবা হাইব্রিডের চাষ করে, কি মাছের চাষ করে, যাই করে করে, তার ক্যাশ টাকা আছে দু লাখ, তার মাল সামান যা আছে পাঁচ লাখ। ওই বছরের শেষ দিনটাতে হিসাব করে দেখা গেল তার কাছে সাত লাখ টাকার টোটাটে অ্যাসেট আছে। ওই লোকটার মার্কেটে দেনা আছে তিন লাখ টাকা। ওই তিন লাখ টাকা মানুষটা বাদ দেবে, দিয়ে বাকি চার লাখ টাকার তাকে লাখে আড়াই হাজার শতকা, লাখে আড়াই হাজার, ফলে চার লাখে দশ হাজার টাকা তাকে যাকাত দেওয়া লাগবে। এবং যেদিন তার বছর শেষ ওই দিনেই যাকাতের টাকাটা পকেট থেকে বার করে সাইড করতে হবে। ও টাকা আপনার নয়, ও টাকা গরিবের, ও টাকা এতিমের, ও টাকা অনাথের, ও টাকা আর্তদুস্থ অসহায় মানুষদের। ও টাকা কাছে রাখা আর আগুন রাখার সমান। কথা বুঝতে পারছেন কি? আমি হিসাব করলাম না, টাকা সাইড করলাম না। জি, তো কেউ মাদ্রাসাওয়ালারা এলো, তাকে দুশো টাকা দিলাম। আর একজন কন্যাদায়গ্রস্ত এলো, তাকে একশো টাকা দিলাম। একজন বলল আমার চিকিৎসার জন্য পয়সা নিকো, তারে দুশো টাকা দিলাম। জি, যা আছে দে যাচ্ছি, দে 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 দে। শেষ পর্যন্ত মনে হলো আমার যা যাকাত হয় তার থেকে আমি অনেক বেশি দিয়ে ফেলিস। বাবু, ওই আন্দাজে হিসাব কষার কাজ না। তোমার যাকাতের টাকা তুমি পকেট থেকে বাইরে বার করো, সাইড করো, করে ওর থেকে দাও। যখন দেখলে আমার যাকাতের টাকা দেয়া শেষ, এখনো কিছু ভিক্ষুক, কিছু যাত্রাকারী কেউ আসছে, তাকে বলতে পারা যায় যে দেখো বাবা, আমার যে যাকাতের পয়সা হয়েছিল এবার সব দিয়ে ফেলেছি, এখন যেটা দিচ্ছি এটা আমার নফল দান। কিন্তু অবাক কাণ্ড, ওরম বলে বলে হুজুর দে দে আর পারি নেকো। আমি কত জাকাত হয়েছে, তাহলে তো সে কি আর হিসেব আছে? কি গোমড়া বলো দিন। আরে বাবা, হিসাব করিসনি, তা তুই জাকাতের টাকা দিয়ে ফেলেছিস, বুঝলি কি কর? সম্মানিত ভাইরা আমার, ছেলেরা সবাই গরিব নয়, সবাই ধনী নয়, তবে আমাদের মধ্যে কেউ গরিব, কেউ ধনী, কেউ মধ্যবিত্ত, বিভিন্ন শ্রেণীর ব্যক্তি রয়েছে।
মূল জিনিসটা যদি জানা থাকে তাহলে যার যেটা দরকার সেটাকে তিনি সেই রকম কার্যকর করবেন। মনে রাখতে হবে, তাহলে যাকাত দেওয়ার জন্য আমার বছরের শুরু এবং শেষ দেখা দরকার। যেদিন বছর শেষ হবে ওই দিনে বসেই আমার হিসাব কমপ্লিট করে ফেলতে হবে। তবে বুদ্ধিমান মুমিনেরা যাকাতটাকে দেওয়ার চেষ্টা করে রমজান মাসে, কারণ এই মাসে সমস্ত ইবাদতকে আল্লাহ সত্তর গুণ বাড়িয়ে দেন। জোরে বলুন। এমনকি একটা নফল কাজ করলে পরে সেটাকে ফরজের সমতুল্য সওয়াব দান করেন, আর ফরজ কাজ করলে সত্তরটা ফরজের সওয়াব দেন। ফলে মোমেন যারা, তাদেরকে দেখতে পাওয়া যায় মোমেন বোকা হয় না, মোমেন চালাক চতুর হয়। তাই যাকাতটাকে রমজান মাসে আদায় করার চেষ্টা করে, তাহলে একই যাকাত দেবে অথচ সওয়াবের পরিমাণটা অনেক বেশি পেয়ে যাবে। কিন্তু বাবু, ওটা হিসাবের কড়ি, ওটা বেহিসাবের কাজ নয়। কথা বোঝাতে পারলাম? আল্লাহ বললেন ওই মোমেন সফল যে মোমেন কি করে, জোরে বলেন, হিসাব কষে যাকাত আদায় করে, হিসাব কষে যাকাত আদায় করে। এমনকি ভাইয়েরা মায়েরা মনে রাখুন, যেমন লিকুইড টাকার যাকাত দিতে হয়, তেমন মনে রাখা দরকার আমাদের মেয়েরা মায়েরা যে গহনাগুলি ব্যবহার করে, সোনা গহনা, রূপোর গহনা, হাতের হোক, কানের হোক, গলার হোক, যাই হোক না কেন, এই।